গিয়েছেন আর নবীর রওজা শরীফে আমার নবী পাকের সামনে দরুদ ও সালাম পড়েছেন। ইসলাম জগতের নির্বাচিত, মনোনীত, নির্ধারিত খলিফায়ে আব্বাল আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচিত হওয়ার পর তিনি সাহাবীদেরকে নিয়ে জামাত সহকারে দরুদ ও সালাম পড়েছেন। মুসলমান মসলা বুঝে নিলেন? মসলা বুঝা গেল না? ব্রাদার ইসলাম, একজন লেখা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। हजरत दो आलिम है जो एक बड़े आलिम के बारे में दो आलिम छोटे, তারপরে কি লিখেছে গো, अफवाह ना क्या लिखा फैला रहा है जो दर हकीकत नहीं है, तो वो दो आलिम उनके गांव के ही है और उनके बारे में छोटे झूठे अंजाम लगा रहा है, तो लोग उन दोनों पर ही भरोसा कर रहा है, तो क्या करना चाहिए? এখন বিষয় হচ্ছে যে একজন ব্যক্তি আছে আর তার বিরুদ্ধে একজন ছোট আলেম, একজন বড় আলেম গ্রামের, তো একজনের উপরে দোষারোপ করছে বা তহমত লাগাচ্ছে বা মিথ্যা অপবাদ লাগাচ্ছে। যদি মিথ্যা অপবাদ লাগায়, তহমত যদি লাগায়, তো নিঃসন্দেহে সেটা হারাম, পাপ, গুনাহ। আর প্রকৃত যদি তার মধ্যে থাকে ওই গুণ, আর ওটা যদি জনগণকে যদি জানায়, তাহলে সেটাতে অপরাধ হবে না। কেউ একটা অবৈধ কাজ করতেছে আর সেটাকে সে লুকিয়ে রাখতেছে, জনগণের চোখে ফাঁকি দিতেছে, তো যদি অন্য কোন ওলামা ওর ওই সমস্ত শরীয়ত বিরোধী কর্মগুলি মানুষের সম্মুখে যদি তুলে ধরে, তাহলে সেটা অন্যায় হবে না। আর যদি সেটা মিথ্যা যদি হয়, অপবাদ যদি হয়, তহমত যদি হয়, তবে অবশ্যই সেটা হাসাদের কারণে যদি হয় তো সেটা হারাম হবে, গুনার কাজ হবে, সে ব্যক্তি হবে ফাসেকে মলিন। क्या উন दोनों के पीछे নামাজ হোগি? যদি এইরকম অপবাদকারী যদি হয়, তহমত লাগানোকারী যদি হয়, আপনার মিথ্যা অপবাদ দেওয়া ব্যক্তি যদি হয়, তবে ও ব্যক্তি হবে ফাসেকে মুলিন। আর ফাসেকে মলিন যদি হয়, তবে তার পিছনে নামাজ পড়া মাকরুহ তাহরিমি। তবে হ্যাঁ, ওই রকম ব্যক্তির পিছনে নামাজ পড়লে ওই নামাজকে আবার দ্বিতীয়বার ঘুরিয়ে পড়তে হবে। তবে সে যদি তওবা ইস্তেগফার যদি করে নাই, তবে তার পিছনে নামাজ পড়তে অসুবিধা নাই। যা হোক ব্রাদার ইসলাম, এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি।